গেড়ি লকও থাকবে মোটর সাইকেলের মতো।
হ্যাঁ, এই যে নিচে মোটর সাইকেলের মতন সেম গেডি লক থাকবে এটারও।
আচ্ছা আচ্ছা, মানে গেড়ি লক করলে আর চোরে নেওয়ার কোনো চান্স নাই।
হ্যাঁ, চোরে নেওয়ার কোনো চান্স থাকবে না,
দেখি চাকাটা লাড়েন তো দেখি ভাই, মানে আর লাড়ানো সম্ভব না।
আর লড়বো না।
ও ব্যাক ক্যামেরা, বলেন কি ভাই, অটো গাড়িতে ব্যাক ক্যামেরা,
তারপরে থাকবে ব্যাক ক্যামেরা। হ্যাঁ, সামনে বসে এই জায়গায় বসে পিছনে তাকাইতে হবে না, ব্যাগে দিলে সামনে উপরে দেখলে হবে।
মানে গাড়ি ঘোরানোর সময়
হ্যাঁ, এই জায়গায় বসে আপনার মানে উপরের দিকে তাকাবে, এই ডিসপ্লের ভিতরে সম্পূর্ণ দেখা যাবে পিছনে।
মানে এই ডিসপ্লের ভিতরে দেখা যাবে।
তিনজন এটা দাঁড়াইলো এটা ভাঙবো না,
ওরে ভাই ভেঙে যাবো তো, কই উঠলেন ভাই? ভাঙবে না, ভাঙবে না।
আমার মতন তিনজন উঠলো এটা ভাঙার সম্ভাবনা থাকবে না।
আচ্ছা, এটা ব্যাটারি থাকবে কটা ভাই?
এটার ব্যাটারি থাকবে আপনার 5টা, চারটারও সিস্টেম আছে, চারটা নিতে পারবো।
পাঁচটা, চার ব্যাটারি তো নিতে পারবে।
হ্যাঁ, 4 ব্যাটারি নিতে পারবো, 5 ব্যাটারিও নিতে পারবো।
মোটর ব্যাটারি কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ভাই?
হ্যাঁ, যদি ব্যাটারি আপনার মানে মার্কেটে যে অ্যাভেলেবেল ওইগুলা নিলে আপনার 6 মাস গ্যারান্টি থাকবে।
আচ্ছা
আর আমাদের যে ব্র্যান্ডের গুলো আরবি পাওয়ার গোল্ড, ওইটা নিলে আপনার হ্যাঁ আরবি পাওয়ার গোল্ড আমাদের 6 মাস গ্যারান্টি, 6 মাস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এই যে এই ব্যাটারিটা আরবি পাওয়ার গোল্ড,
এটা মানে টোটাল 1 বছর আমাদের হাতে থাকবে, এটা আমরা দেখবো 1 বছর।
এক বছরের সেফটি,
গাড়ি কিন্তু আপনি অল্প জায়গাতে ঘুরাইতে পারবেন ভাই টার্নিং গুলা।
এটা অল্প জায়গাটা ঘোরানো সম্ভব।
হ্যাঁ, অল্প জায়গাতে এই টার্নিং ঘুরবে এটা, অল্প জায়গা।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম রবিউল ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। নতুন গাড়ির ধামাকা দেখতেছি ভাই,
জি ভাই, ঈদের পরে ধামাকা।
কি রে ভাই অস্থির কালার ভাই, ওই কি রে ভাই, কালার দেখলি শান্তি।
যে কালার দেখলেই ভাই শান্তি, গাড়ির কালার দেখলেই শান্তি।
ওরে ভাই কি কালার রে ভাই, জকানাকা একেবারে।
এটার ভিতরে
এটার ফিচার গুলো আজকে আমাদের একটু আলোচনা করবেন ভাই।
যে ফিচিংসি গুলো আছে খুবই আনকমন।
হ্যাঁ হ্যাঁ, আনকমন।
অটোর ভিতরে মানে ব্যাটারি চালিত কোনো গাড়ির ভিতরে এরকম থাকবে না, থাকে না।
আচ্ছা আচ্ছা, তাই?
আর মানে পান নাই কোনো সময়, আশা করি দেখেন নাই। এটার ভিতরে যা যা দেখাবো আজকে।
আচ্ছা আচ্ছা, দেখেন শুরুতেই দেখেন আমাদেরকে কি কি আছে।
এটার ভিতরে আপনার এই যে চাবিটা, আপনার এক চাবিতে চলবো না গাড়ি।
আচ্ছা আচ্ছা
প্রথম চাবি দিলে 12 ভোল্টের লাইন আসবে, দ্বিতীয় চাবি দেন পরে অ্যাক্সেলেটর নেবে, পিক আপ নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে আপনার থাকবে আপনার এই যে অটো লক থাকবে গাড়ির সাথে।
সিকিউরিটি।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা স্পর প্রত্যেকটা গাড়ির সাথে অটো লকটা থাকে, বিশেষ করে এটার ভিতরে থাকবে।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে থাকবে
হ্যাঁ, দ্বিতীয়ত এটার ভিতরে আপনার গেডি লক।
গেড়ি লকও থাকবে মোটর সাইকেলের মতো।
হ্যাঁ, এই যে নিচে মোটর সাইকেলের মতন সেম গেডি লক থাকবে এটারও।
আচ্ছা আচ্ছা, মানে গেড়ি লক করলে আর চোরে নেওয়ার কোনো চান্স নাই।
হ্যাঁ, চোরে নেওয়ার কোনো চান্স থাকবে না,
দেখি চাকাটা লাড়েন তো দেখি ভাই, মানে আর লাড়ানো সম্ভব না।
আর লড়বো না।
ওরে ভাই, তো দারুণ জিনিস।
তৃতীয়ত আপনার এটার ভিতরে আপনার ইমার্জেন্সি থাকবে।
ইমার্জেন্সি, এটা কি ভাই বুঝাই বলেন একটু।
হ্যাঁ, ইমার্জেন্সি থাকবে। এটা আপনার এই যে ইন্ডিকেটরের মানে যারা বোঝে গাড়ি চালায় হেরাই বুঝবে ইমার্জেন্সি।
আচ্ছা
বেশিরভাগই অটো মানে থাকে না, খুব কম নিজেরা নিয়ে কইরা না, কিন্তু এটার ভিতরে নিয়ে করতে হবে না, এটার ভিতরে করাই আছে।
আচ্ছা আচ্ছা, করাই আছে।
হ্যাঁ, তারপরে থাকবে ব্যাক ক্যামেরা।
আচ্ছা, ব্যাক ক্যামেরা, বলেন কি ভাই, অটো গাড়িতে ব্যাক ক্যামেরা,
হ্যাঁ, সামনে বসে এই জায়গায় বসে পিছনে তাকাইতে হবে না, ব্যাগে দিলে সামনে উপরে দেখলে হবে।
মানে গাড়ি ঘোরানোর সময়
হ্যাঁ, এই জায়গায় বসে আপনার মানে উপরের দিকে তাকাবে, এই ডিসপ্লের ভিতরে সম্পূর্ণ দেখা যাবে পিছনে।
মানে এই ডিসপ্লের ভিতরে দেখা যাবে, পিছনে ক্যামেরা সেট করা আছে। আচ্ছা, ক্যামেরাটা কোথায় আছে একটু দেখান তো আমাদের।
হ্যাঁ, এই যে পিছনে ক্যামেরাটা, এই যে এটা এই যে ক্যামেরা।
ওরে ভাই, একবার অস্থির জায়গায় ক্যামেরা দেওয়া, কেউ তো বুঝতেই পারবে না।
তারপরে এটার ভিতরে আরেকটা জিনিস, মোবাইল চার্জ দিতে পারবেন।
মোবাইলও চার্জ দেওয়া যাবে।
হ্যাঁ, USB cord, type C cord সব কর্ড এই জায়গায় ব্যবহার করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্পিকার আছে, গান শোনার স্পিকার আছে।
তারপর আছে স্পিকার। হ্যাঁ, স্পিকার থাকবে, ডাবল স্পিকার থাকবে।
আচ্ছা,
এটার সাথে আপনার যে বাম্পারটা দেওয়া আছে, বাম্পারটা ফুল মানে অরিজিনাল এমএস।
হ্যাঁ, আচ্ছা,
এটা কোনো এসএস না যে বাইরে গেলে বাঁকা হয়ে যাবো, কোনো বাম্পার নিয়ে করতে হবে না।
মানে গাড়ি কিনে নিয়ে আর বাম্পার বানাতে হবে না,
এটার নিচে আবার আরেকটা আছে, হ্যাঁ ডাবল বাম্পার।
মানে ডাবল বাম্পার। আচ্ছা,
এটার ভিতরে আপনার মানে পিছনের যে লুকটা খুবই আনকমন একটা লুক।
আবার এর পিছনে যে চাকার কভার করা আছে এটা কি ফ্রি থাকবে?
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এটা ফ্রি থাকবে গাড়ির সাথে। এই যে ব্যাকলাইটটা দেখেন, ব্যাকলাইটের যে জালিটা, হ্যাঁ অবশ্যই সব জ্বলবে, মানে কোনো বন্ধ থাকবে এরকম কোনো সিস্টেম নাই, সবই জ্বলবে এটার ভিতরে।
আচ্ছা, এগুলো জ্বলবে, লাইটগুলো জ্বলবে ভাই? মানে ব্রেক চাপ দিলেও লাইটগুলো জ্বলবে, পার্কিং লাইট জ্বলবে।
হ্যাঁ ব্রেক চাপলো, হ্যাঁ পার্কিংও জ্বলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর আরেকটা জিনিস, এটা নিচে আপনার এই যে চকের জাম্পার দেওয়া থাকবে, মানে প্রাইভেট কারের ভিতরে যেরকম থাকে, বেশিরভাগ প্রাইভেট কার পিক আপের ভিতরে এগুলো থাকে।
আচ্ছা আচ্ছা
এটার ভিতরে সেম কোয়ালিটি আপনার দুই সাইডে দুইটা চকের জাম্পার থাকবে।
আচ্ছা আচ্ছা, আর পাত্তি সেটটা কেমন হবে?
হ্যাঁ পারতে সেটা অরিজিনাল ইন্ডিয়ান, হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান পাত্তি এগুলো।
অরিজিনাল। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি
এই পাত্তির সাথে আপনার মানে চকের জাম্পারটা থাকবে।
আচ্ছা, সামনের লুকটা যদি আমরা একটু দেখাই, এখানে ওইবার আছে দেওয়া,
আর হ্যাঁ উইফার থাকবে, গ্লাস থাকবে আপনার 5 মিলি, 5 মিলি গ্লাস থাকবে।
5 মিলি গ্লাস থাকবে।
আর যে চকের জাম্পার আপনার হাওয়ার উপরে একদম থাকবে, মানে বেশি যত লোড পড়বে এত ভালো খেলবে।
আচ্ছা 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 আচ্ছা,
আর যে না ভাই, এটা ভাই সহজে ভাঙার জিনিস না এটা।
এই মাঠগাট আবার ভেঙে টেঙে যাবে নি এগুলা এগুলা? আচ্ছা আচ্ছা, ওরে ভাই ভেঙে যাবো তো, কই উঠলেন ভাই?
আমার মতন তিনজন এটা দাঁড়াইলো এটা ভাঙবো না,
ভাঙবে না, ভাঙবে না।
আমার মতন তিনজন উঠলো এটা ভাঙার সম্ভাবনা থাকবে না। তারপর যে হেডলাইট গুলা, হ্যাঁ একদম প্রিমিয়াম এলইডি, খুবই আনকমন, মানে সেম হাইএক্স এর মতন।
আচ্ছা আচ্ছা, হেডলাইট গুলো কি প্রিমিয়াম কোয়ালিটি একবারে ভালো আলো হবে?
হ্যাঁ অবশ্যই আলো, মানে হালকা কোনো লাইট লাগাতে হবে না এটার ভিতরে, এটা খুবই আলো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ির কালারটা তো লাল কালার, অস্থির কালার।
তারপরে উইপার তো থাকবেই।
এছাড়া কি অন্য কালার আছে?
হ্যাঁ এটার ভিতরে আপনার কালার, আরো কালার আছে, গুডাউনে আছে, পরবর্তী ভিডিওতে এটা দেখানো হবে।
আচ্ছা আচ্ছা
ওইটা আপনার হলুদ আর গ্রিন কালার, এটা লাল আর ব্ল্যাক, ওইটা আপনার হলুদ আর গ্রিন, দুইটা কালারের হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে যেটা চাই নিতে পারবে।
হ্যাঁ যে যেটা চাই এটা নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আমরা এই কোয়ালিটির গাড়ি দেখছিলাম আরবা অটো, এটা কি সে আরবার মতোই?
হ্যাঁ হ্যাঁ আরবার মতোই বলতে আরবার আগে আমরা আনছিলাম 2023-এ আমরা বিক্রি করছি এটা।
আচ্ছা আচ্ছা
2023-এ বিক্রি করার পরে এগুলো স্যাম্পল গুলো রাখা ছিল, যেগুলো এই স্যাম্পল গুলো মানে আমরা রাখা দিয়েছিলাম কিছু, ওইগুলা এখন বর্তমানে আনা হয়েছে।
আচ্ছা, সেম আরবার মতোই।
হ্যাঁ তারপরে আরবার আনছে।
আচ্ছা, আরবা তো 2025-এর কালেকশন
হ্যাঁ 2024-এর লাস্টে দিয়ে আনছে আরবা।
লাস্টে দিয়ে আনছি, রাইট।
হ্যাঁ আপনার মানে 24-এর লাস্টে 25-এর প্রথম দিয়ে আনছে।
আচ্ছা, এটা ব্যাটারি থাকবে কয়টা ভাই?
এটার ব্যাটারি থাকবে আপনার 5টা, চারটারও সিস্টেম আছে, চারটা নিতে পারবো।
5টা। 4 ব্যাটারি তো নিতে পারবে।
হ্যাঁ 4 ব্যাটারি নিতে পারবো, 5 ব্যাটারি নিতে পারবো। যে মোটরগুলো থাকবে অরিজিনাল 1500 সাইড ম্যাগনেট।
মোটর কন্ট্রোলার কত থাকবে? 1500। আচ্ছা, ব্যাটারি কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ভাই?
হ্যাঁ যদি ব্যাটারি আপনার মানে মার্কেটে যে অ্যাভেলেবেল ওইগুলা নিলে আপনার 6 মাস গ্যারান্টি থাকবে।
আচ্ছা
আর আমাদের যে ব্র্যান্ডের গুলো আরবি পাওয়ার গোল্ড, ওইটা নিলে আপনার হ্যাঁ আরবি পাওয়ার গোল্ড আমাদের 6 মাস গ্যারান্টি, 6 মাস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এই যে এই ব্যাটারিটা আরবি পাওয়ার গোল্ড,
এটা মানে টোটাল 1 বছর আমাদের হাতে থাকবে, এটা আমরা দেখবো 1 বছর।
1 বছরের সেফটি। আচ্ছা আচ্ছা, ওই গাড়ির রেট কেমন দিবেন ভাই? ধামাকা একটা প্রাইস দিয়ে দেন ভাই।
এটার রেট পড়বে আপনার 2,60,000 টাকা।
2,60,000।
হ্যাঁ, 2,60,000।
ভাই ডিসকাউন্ট লাগবো ভাই।
ঈদের উপলক্ষে 10,000 টাকা ডিসকাউন্ট, 2,50,000 টাকা।
2,50,000।
হ্যাঁ, ব্যাটারি সহ ফুল কমপ্লিট, শুধু নিয়ে চালাইবো আর চার্জ দেবো গাড়ি।
আবার শোরুমে আসলে দাম বেড়ে দেবো না ভাই?
না, এক টাকাও বাড়বে না, বরঞ্চ কথা বললা আরো মানে কথা বলার সুযোগ থাকবে আইসা।
আচ্ছা আচ্ছা, আরো কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ, কথা বলার সুযোগ থাকবে।
ভিডিওর স্ক্রিনশট দেখাতে হবে।
হ্যাঁ অবশ্যই ভিডিও স্ক্রিনশট দেখাইয়া মানে কথা বলতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা দর্শক, ভিডিওর স্ক্রিনশট নিয়ে আসবেন অথবা ভিডিওটা ডাউনলোড করে নিয়ে আসবেন, তাহলে কিন্তু দাম বাড়ানোর কোনো অপশন নেই।
মানে দাম বাড়বে না, মানে কমার সিস্টেম আছে, বাড়ার সিস্টেম নেই আমাদের কাছে ভাই।
কমার সিস্টেম রাইট। অনেক শোরুমে আছে, শোরুমে আসলে দাম বেড়ে যায়, এরকম হবে না তো?
ভিডিওতে যেটা বলবো হয় কমাবো, যে এরকম হবে না আশা করি। না, এরকম আমাদের সাথে হয় না, আশা করি আগামীতে হবে না।
কারণ কাস্টমার অনেকেই এই কমেন্ট করে, সেক্ষেত্রে সেজন্য বললাম আর কি, কারণ কাস্টমারের সুবিধার জন্য।
যে হ্যাঁ, এটা অনেকেই বলে। হ্যাঁ, ফোন দিয়েও অনেকে বলে যে ভাই ভিডিওতে একটা বলছেন, যাইলে তো বাড়বো না তো, এটা অনেকেই বলে যে আমাদের কাছে এরকম কোনো সিস্টেম নেই ভাই, আগেও বাড়ে নাই বা কমে নাই, এখনো আপনি বাড়বে না।
হ্যাঁ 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 রাইট। আচ্ছা তাহলে 2,60,000, 10,000 ডিসকাউন্ট, 2,50,000 ফিক্সড।
2,60,000, 10,000 টাকা ডিসকাউন্ট, 2,50,000 টাকা একদম। হ্যাঁ, ফিক্স 2,50,000।
আচ্ছা আসলে অবশ্যই আবার কিছু ভালোবাসা দিয়ে দেবেন।
হ্যাঁ, তারপরে আসলে সম্মান করবো যতটুকু পারি ইনশাল্লাহ।
আচ্ছা এছাড়া তো আরো কালেকশন আছে আপনাদের।
হ্যাঁ, আরো কালেকশন আছে। তারপর মানে মডার্ন টাচ বোরাক।
মডার্ন টাচ বোরাক, এটা কি বড় চাকা ভাই?
হ্যাঁ, মডার্ন টাচের বোরাক। হ্যাঁ, এটা হচ্ছে বড় চাকা, অরিজিনাল মানে চাকা যেটা বোরাকের যে অরিজিনাল চাকা, বড় চাকা, এটা হচ্ছে এটা 16।
আচ্ছা
আর এটা আপনার যে সিট কোয়ালিটি গুলা খুব আনকমন, দেখতেও আনকমন।
এটা 9 সিট।
হ্যাঁ, এটা হচ্ছে 9 সিট, ড্রাইভার সহ 9 জন অ্যাভেলেবেল এটার ভিতরে বসতে পারে। আর এটা সিট কোয়ালিটি গুলো কিন্তু খুব আনকমন, এটা আপনার পুরোটাই ফোম থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার যে এমবোসটা করা হয়েছে, আপনার কোনো গাড়িতে এরকম সিট থাকবে না।
অস্থির ভাই,
এটার সাথে আপনার digital meter, room light, woofer, তারপরে স্পিকার সবই থাকবে এটার সাথে।
সবই থাকবে।
হ্যাঁ, আর এটার গাড়ি কিন্তু আপনার অল্প জায়গাতে ঘুরাইতে পারবেন ভাই টার্নিং গুলা।
আচ্ছা আচ্ছা, এটা অল্প জায়গাটা ঘোরানো সম্ভব।
হ্যাঁ, অল্প জায়গাতে এই টার্নিং ঘুরবে এটা, অল্প জায়গার ভিতরে, কোনো মানে বেশি জায়গা নিতে হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ গ্রামগঞ্জে অনেক জায়গায় চিপা চাপা রাস্তা থাকে।
হ্যাঁ, চিপা চাপা রাস্তার লেগে এটা পারফেক্ট।
আচ্ছা আচ্ছা,
আর পিছনে আপনার থাকবে বোর্ড।
বোর্ড থাকবে।
হ্যাঁ, পিছনে বোর্ড থাকবে, সাথে আপনার পর্দা থাকবে।
আচ্ছা আচ্ছা, পর্দাগুলো দ্রুত ছিঁড়ে যায়।
হ্যাঁ, আর এটা আপনার বোর্ড থাকবে পিছনে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে আপনার 1,70,000 টাকা, 1,70,000।
1,70,000।
তারপরে আসলে কথা বলার সুযোগ থাকবে।
একটু ডিসকাউন্ট দিয়ে দেন ভাই,
না, আমি আর এখানে ডিসকাউন্ট দেবো না, আসলে কথা বলার সুযোগ থাকবে এটার ভিতরে।
আসলে কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী কালেকশন ডায়নামিক।
তারপর আছে আমাদের এইচ পাওয়ারের ডাইনামিক। হ্যাঁ, ডাইনামিক, এটার সাথে আপনার প্রত্যেকটা পার্সে এটা মানে এইচ পাওয়ার লাগাটা থাকবে প্রত্যেকটা পার্সে।
আচ্ছা চাবি তো লেখা থাকবে।
হ্যাঁ, চাবির থেকে শুরু করে আপনার চকের জাম্পার, তারপরে এই যে হেডলাইটের ভিতরে মিটারের লাইন দেওয়ার পরে মিটারের উপর দেওয়া আছে, এক্সেল পিক আপটার উপরেও আপনার এইচ পাওয়ার লাগাটা থাকবে।
আচ্ছা জ্বলা উঠবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার 9 সিটের।
এটাও 9 সিট,
হ্যাঁ, এটাও 9 সিট ডাইনামিক। এটার সাথে আপনার পর্দা থাকবে, ফুল পর্দা।
ফুল পর্দা, মিষ্টি দিনের।
হ্যাঁ, একদম পিছন থেকে সামনে পর্যন্ত, নিচে উপরে পুরোটা একদম ফুল থাকবে পর্দা।
আচ্ছা,
এটা আপনার যে চকের জাম্পার একদম হাওয়ার উপরে গেল, ব্যাটারি লাগানোর পরে আরো ভালো করে, যত লোড করবে এত ভালো খেলবে এটা।
ও অস্থির। আচ্ছা
এটার দাম পড়বে 1,60,000 টাকা। ইজি বাইকে আমাদের ব্র্যান্ডেডটা দিয়ে 1,60,000, যদি কিছু নর্মাল ব্যাটারি দেন 1,55,000 টাকা।
1,60,000 টাকা। আচ্ছা তখন আরো রেট কমে যাবে।
হ্যাঁ, তারপর আর মানে 5,000 টাকা কমে যাবে যদি অন্য ব্যাটারি দেন আমাদেরটা বাদ দিয়ে।
আচ্ছা ব্যাটারি থাকবে কটা?
ব্যাটারি থাকবে এটার ভিতরে 4টা।
4টা ব্যাটারি।
জি।
আচ্ছা ঠিক আছে,
তারপর আছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের শাহ আমানত লাভ গাড়ি, যেটা হ্যাঁ এটা হচ্ছে আমাদের বিশেষ করে আমাদের কুমিল্লার দিকে ভাইরাল।
আচ্ছা, এটাই সেই ভাইরাল গাড়িগুলা
এটা কুমিল্লা দাউদকান্দি ব্রিজটা পার হবেন, তারপর থেকে পুরো কুমিল্লা আমাদের এই গাড়িটা দেখতে পাবেন।
কুমিল্লার দিকে চলে বেশি, রাইট? এই গাড়িগুলাই দেখা যায়, রাইট?
শাহ আমানতের এই গাড়িটা দেখবেন অবশ্যই। এটা আপনার সামনে পিছে দোনোটাই বাম্পার করা থাকবে, পিছনে সামনে যেরকম বাম্পার মোটা মাল দিয়ে, পিছনে আপনার সেম এরকম বাম্পার থাকবে।
আচ্ছা আচ্ছা, পিছনেও বাম্পার করা আছে। আচ্ছা, প্রচুর গাড়ির কারণে আমরা দেখাইতে পারতেছি না।
আর এটার সিট কোয়ালিটি গুলা আপনার তিনজন অ্যাভেলেবেল বসতে পারবো, মানে তিনজন অনায়াসে বসতে পারে এটার ভিতরে, 3 3 9 জন অ্যাভেলেবেল, অনায়াসে 9 জন বসতে পারবে এটার ভিতরে।
আচ্ছা, তাহলে 3 3 9। আচ্ছা, 3 3 9 জন। আচ্ছা,
এটার দাম পড়বে 1,55,000 টাকা আমাদের ব্র্যান্ডের ব্যাটারি দিয়ে নিলে। আর যদি পাওয়ার প্লাস এস পাওয়ার দিয়ে নেয় 1,50,000 টাকা,
9 সিটের গাড়ি 1,55,000, 50,000 টাকা হবে,
1,50,000 টাকা। হ্যাঁ, যদি আমাদের ব্র্যান্ডেরটা না নেয় আর কি, আমাদের ব্র্যান্ডেরটা নিলে 1,55,000।
রাইট। অনেকেই চায় 9 সিটের গাড়ি বড় গাড়ি কেনার জন্য, তো যাদের বাজেট কম, আসলে 2 লাখ 2.5 লাখ টাকার উপরে লাগে 9 সিটের গাড়ি কিনতে, তো সেই ক্ষেত্রে কিন্তু 1.5 লাখ টাকায় পাচ্ছে।
হ্যাঁ, 9 সিটের 5 ব্যাটারিটা আপনার সর্বনিম্ন 2,10,000। জি, এটা আপনার 5 ব্যাটারি যেই কাজ করবে, 4 ব্যাটারি একই কাজ করবে এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি এটা যাত্রীও নেবেন মানে 9 জন, ওইটাও যাত্রী নেবে 9 জন।
9 জন।
এটা চার্জটা হয়তো আপনার 10 কিলো কম চলবে, ওইটা একটু 10 কিলো বেশি চলবে। সমস্যা কি, আপনি দুপুরবেলা 2 ঘন্টা চার্জ দিয়ে লইলেন, দুপুরবেলা যে যতক্ষণ খাওয়া দাওয়া করেন একটু রেস্ট নেন, ওই সময় আপনি 2 ঘন্টা চার্জ দিলেন, সমস্যা নাই তো, ওই আবার ওইটার ব্যাকআপ দিতেছে, সমস্যা কি?
আচ্ছা আচ্ছা, 1 লাখ টাকা সেভ।
হ্যাঁ, 1 লাখ টাকা সেভ এই জায়গায়।
আচ্ছা,
তারপরে আছে সানডে, অরিজিনাল সানডে।
সানডি।
হ্যাঁ, অরিজিনাল সানডে বোরাকটা আপনার, হ্যাঁ মিনি বোরাক।
আচ্ছা, মিনি বোরাক।
এটা আপনার অরিজিনাল কিভাবে বুঝবেন আপনারা? আপনারা এই যে সিট কোয়ালিটি সিটগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, একদম পুরাটা ফোম থাকবে এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
এটার সাথে আপনার digital meter, room light, wiper, ফ্যান, তারপরে স্পিকার, উইপার সবই থাকবে এটার সাথে।
সব কিছু থাকবে।
সামনে পিছে বাম্পার থাকবে, আর গ্লাস থাকবে আপনার 5 মিলি গ্লাস থাকবে এটার ভিতরে।
আচ্ছা, 5 মিলি গ্লাস। চাকাগুলো কেমন হবে ভাই?
চাক্কাগুলো আপনার বাংলা চাকা থাকবে, অরিজিনাল চায়না রিং।
আচ্ছা,
এটা আপনার মানে প্রত্যেকটা মালই কিন্তু চায়না অরিজিনাল। আপনার এই যে আপনার নাট থেকে শুরু করে একটা নাট সবগুলো আপনার চায়না হবে।
প্রত্যেক কিছু চায়না হবে। আচ্ছা আচ্ছা
এটা আপনার পাপোশটা দেখলে বুঝবেন, পাপোশের ভিতরে আপনার মনে করেন মানে চায়না যা আসে চায়না থেকে, আমাদের বাংলাদেশে কিন্তু এরকম পাপোশ ব্যবহার করে না, চায়নাটাই আপনি এরকম পাপোশ ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা, এটা কয় সিটের গাড়ি ভাই?
এটা আপনার 6 সিট, ড্রাইভার সহ 6 জন, ড্রাইভার ছাড়া আপনার 5 জন, ড্রাইভার ছাড়া মানে 5 জন অ্যাভেলেবেল।
6 জন। আচ্ছা আচ্ছা, এগুলার কালার কয়টা আছে?
এটার ভিতরে কালার আপনি যেটা চান, এটা গ্রিন কন, ব্লু কন, রেড সবই দেওয়া যাবে।
মানে কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটার দাম কত রাখা যাবে?
এটার দাম পড়বে আপনার মিশুক ব্যাটারি দিয়ে যদি নেয় তাহলে 1,55,000 টাকা, ইজি বাইক দিয়ে নিলে 1,65,000 টাকা, 1,65,000 টাকা।
1,65,000। আচ্ছা,
তারপর আছে আমাদের লাভ গাড়ি 5 সিটের, ড্রাইভার সহ 6 জন যেটা, এটাও আপনার সামনে পিছিয়ে বাম্পার থাকবে, দুটোটাই বাম্পার থাকবে সামনে পিছনে।
5 সিট। আচ্ছা আচ্ছা, 5 মিলি গ্লাস থাকবে।
এটাও আপনার 5 মিলি গ্লাস থাকবে। হ্যাঁ 5 মিলি গ্লাস থাকবে। এটা আপনার 4 ব্যাটারি, এটার দাম পড়বে 1,30,000 টাকা।
1,30,000।
1,30,000 মিশুক ব্যাটারি দিয়ে। যদি ইজি বাইক দিয়ে নেয় আমাদের ব্র্যান্ডেরটা তাহলে 1,40,000 টাকা।
আচ্ছা, কেউ যদি শুধু ব্যাটারি ছাড়া নিতে চায় নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই নিতে পারবে। ব্যাটারি ছাড়া নিতে হলে আমাদের সামনাসামনি এসে কথা বলতে হবে, কারণ
আচ্ছা আচ্ছা, আবার যদি কেউ শুধু ব্যাটারি নিতে চায় সেক্ষেত্রে আপনাদের কি কি ব্যাটারি আছে?
হ্যাঁ অবশ্যই এমন নিতে পারবে। আমাদের কাছে আরবি পাওয়ার আছে, এইচ পাওয়ার কোরিয়ান আছে, জিন্ডিং পাওয়ার প্লাস ইলং।
আচ্ছা, এই যে এই ব্যাটারিগুলো আপনাদের অ্যাভেলেবেল?
হ্যাঁ এটা অ্যাভেলেবেল, এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের।
আরবি পাওয়ার গোল্ড,
হ্যাঁ আরবি পাওয়ার গোল্ড হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের, এটা অ্যাভেলেবেল পাবে।
এটাই কি 1 বছর গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
হ্যাঁ 1 বছর গ্যারান্টি বলতে আপনার 6 মাস গ্যারান্টি, 6 মাস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা
টোটাল 1 বছর মানে আমাদের হাতে থাকবে আর কি, আমরা এটা দেখভাল করবো, দেখবো।
আচ্ছা আচ্ছা
প্রথম 6 মাস যদি কোনো সমস্যা ডাইরেক্ট চেঞ্জ, দ্বিতীয় 6 মাস কোনো সমস্যা হলে আমরা ঠিক করে দেবো আর কি, সার্ভিস দেবো।
আচ্ছা, আপনাদের ঠিকানা একটু বলে দেবেন।
আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ চিটাগাং রোড, সিদ্ধিরগঞ্জ, মিজমিজি তারা মার্কেট। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে চলবে আমাদের সাথে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি ভিডিও কলে দেখতে চায় আপনারা অপসর থাকলে দেখাতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, যদি আমরা ফ্রি থাকি তাহলে ভিডিও কলে দেখাই দিতে আমাদের কোনো সমস্যা নাই। যদি কাজের অবস্থায় যদি ফোন দেয় বা হ্যাঁ তাও তো হয় না, রিসিভ করা যায় না।
সেটা আমি শুরুতেই বলে দিচ্ছি, রাইট? অনেক সময় ব্যস্ত থাকলে ধরা হয় না, সেক্ষেত্রে তো অপসর থাকলে অবশ্যই ভিডিও কলে দেখাই দিবেন।
জি হ্যাঁ অবশ্যই।
তো দর্শক, ভিডিওটি আজকে আর লং করবো না, যাদের গাড়ির প্রয়োজন এখান থেকে নিতে পারেন। ব্যাটারি, গাড়ি সবকিছু কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আবার এই যে নতুন গাড়ির কালেকশনটা আপনার শুরুতেই দেখাইছি, যাদের প্রয়োজন নিতে পারবেন এখান থেকে, শাহ আমানত এন্টারপ্রাইজ থেকে। তো ভিডিওটি আজকে আর বাড়াবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।